প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো সুস্থ আছেন। দর্শক, আপনারা বরাবরের মতো কৃষি নিয়ে নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড যেহেতু দিচ্ছে, আমরা কৃষির বিভিন্ন তথ্যগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আমরা ধুন্দুল চাষ নিয়ে কথা বলবো। আসলে ধুন্দুল চাষটা আমরা কিভাবে করব, এটার প্রফিটটা কেমন, এটার কি কি টেকনিকগুলো আমাদের ফলো করতে হবে এবং এটার আসলে বর্তমানে এটা কী রকম প্রফিট আনা সম্ভব আমরা যদি ভালোভাবে পরিচর্যা করি, এ নিয়ে আজকে কথা বলবো। দর্শক, তার আগে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দর্শক, আজকে মূলত আমি ধুন্দুল নিয়ে কথা বলবো। আপনি দেখতে পাচ্ছেন আমি যে এখানে জমিতে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু ধুন্দুলের একটা ক্ষেত। এখানে মূলত আমরা যে পদ্ধতিতে চাষাবাদ করছি এখানে সম্পূর্ণটা ব্যতিক্রম, একটু আলাদা পদ্ধতিতে। কারণ হচ্ছে আমরা এই যে আমাদের যে বেডগুলো আছে এটা কিন্তু 3 ফিট প্রস্থের বেডগুলো মালচিং পেপারে আমাদের করা। অর্থাৎ আমরা মালচিং পেপার, আধুনিক যে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করা হয় সেই আধুনিক পদ্ধতিটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। এর পাশাপাশি হচ্ছে আমরা যে মাচাটা দিচ্ছি, আমরা মাচাটা কিন্তু সমান্তরাল না দিয়ে এটা you shape মাচা দিচ্ছি, যার কারণে আমরা এখানে যে সুবিধাটা পাচ্ছি, নিচ থেকে যেগুলো গাছগুলো উঠতেছে চারপাশে প্রথমে নিচ থেকে ধরা শুরু হয়েছে এবং মাটি পর্যন্ত ধরছে এবং ওপরে এখানে বিস্তার লাভ করার পর এবং ওপরেও প্রচুর পরিমাণে ধরছে। আপনাদের যদি দেখায়, এখানে প্রতিটা ডগায় ডগায় আপনার ভালো পরিমাণে ধুন্দুল এখানে কিন্তু ধরছে এবং সেগুলো একবারে ক্লিন, কোনো প্রকার এখানে রোগ বালাই নাই বা একবারে রোগ বালাই মুক্ত। আর এখানে আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এখানে ট্রাই করতেছি আমরা কীটনাশকের ব্যবহারটা একেবারে কম করার জন্য, যে অর্গানিক পদ্ধতিতে কিভাবে চাষাবাদ করা যায়। তাহলে আমরা এখানে যে যে টেকনিকগুলো আপনাকে বললাম, প্রথম কথা হচ্ছে আমরা আধুনিক পদ্ধতিতে যেটা মালচিং পেপারে চাষাবাদ, এইটা এখানে আমরা করা হচ্ছে। এটার ফলে যেটা আমরা সুবিধা পাচ্ছি, 15 দিন পর পর যে আমাদের নিড়ানি দেওয়ার খরচটা, এই খরচটা আমাদের আর লাগছে না। এর পাশাপাশি এখন খরার সিজন, এখন কিন্তু বৃষ্টিপাতটা খুব কম পরিমাণে হচ্ছে। মালচিং দেওয়ার কারণে আমার আর্দ্রতাটা মাটিতে ধরে রাখতেছে, গাছটা ঠিকঠাক কিন্তু আর্দ্রতার মানে যেটা পানি পাওয়ার কথা সে পানিটা পাচ্ছে। মানে আমার এখানে সেচটা যদি আমি 15 দিন 20 দিন পরেও দেই কোনো সমস্যা নাই। তাহলে আমাদের মালচিংয়ের এই সুবিধাগুলো আমরা এখানে পাচ্ছি। এর পাশাপাশি আমার এখানে কিন্তু রোগবালাই কম, যেহেতু মালচিং ব্যবহারের ফলে আমার এখানে আলোর একটা রিফ্লেক্ট তৈরি হয়, যার কারণে এখানে পোকামাকড় রোগবালাই একেবারে কম হচ্ছে। এখন আপনারা জানেন যে ধুন্দল চাষের সবথেকে একটা বড় প্রতিবন্ধকতা হলো শুধু ধুন্দল না, এটা হলো মাচা জাতীয় ফসলের, সেটা হচ্ছে ফল ছিদ্রকারী মাছি। অর্থাৎ এই যে আমি যে ফলটা দেখালাম, এখানে অনেক মাছি উঠতেছে, এই যে ফলটা দেখালাম, এটা কিন্তু আমরা অক্ষত ফলটা পাচ্ছি না। কারণ হচ্ছে একটা ফল ছিদ্রকারী যে মাছিগুলো আছে জাস্ট একটা হুল ফুটায়া উড়ে চলে যাচ্ছে। ফলে কি হচ্ছে, এই জায়গাটা একেবারে হলুদ হয়ে যাচ্ছে বা এখান থেকে আঠা বের হয়ে এই ফলটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এখানে যেটা করছি, এখানে কিন্তু এই ফল ছিদ্রকারী মাছি থেকে রক্ষার জন্য আমরা কিছু উপায় আমরা অনুসরণ করছি, যার কারণে এখানে আমাদের মোটামুটি 90% ফল কিন্তু এখানে একেবারে সুস্থ সবল আছে, ফল ছিদ্রকারী মাছিও কিন্তু কোনো কিছু করতে পারছে না। তো এইটা কি করছে আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে ইউজ করছি, আমরা মোটামুটি একটা এখানে বেডে দুইটা বেড মিলায় আমরা কিছু দূর পর পর আমরা ইয়েলো স্টিকি ট্র্যাপটা ইউজ করছি এবং এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো স্টিকি ট্র্যাপে প্রচুর পরিমাণে এই ফল ছিদ্রকারী মাছি সহ অন্যান্য মাছি এখানে আটকা পড়ছে। তার মানে আমার যেগুলো এখানে হুল ফুটাতে আসতেছে তারা কিন্তু এখানে আটকা পড়ে যাচ্ছে। এর পাশাপাশি এখানে আমাদের কিছু জেল দেওয়া আছে, যেটা কিউটরাক বলা হয়। কিউটরাক জেলটা দেওয়ার কারণে এটার গন্ধে মাছিগুলো আকৃষ্ট হয়ে এখানে চলে আসতেছে এবং এখানে এসে তারা আটকে যাচ্ছে, তারা আর বের হতে পারছে না, অর্থাৎ মারা যাচ্ছে। এখন বিষয় হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণটা আমাদের অর্গানিক পদ্ধতিতে এখানে এইটা করা। এখন এইটাতে আমাদের সুবিধাটা হচ্ছে আমরা কীটনাশকের ব্যবহারটা কম করতে হচ্ছে। আবার কীটনাশক ব্যবহার করেও কিন্তু আমরা এই মাছিটা কিন্তু কন্ট্রোল করতে পারছি না। কীটনাশক ব্যবহার করতেছি কিন্তু জাস্ট খালি হুল ফুটায় উড়ে চলে যাচ্ছে। আর এখানে যেহেতু আমরা ইয়েলো স্টিকি ট্র্যাপের সাথে কিউটরাক ইউজ করছি, একটা জেল ইউজ করছি, যেটা পোকাগুলোকে এখানে আটকে রাখতেছে, মারাও যাচ্ছে এবং ক্ষেতের বাইরে তারা যেতে পারছে না। একইভাবে যদি আমরা আরেকটু দেখাই আপনাদেরকে, ফেরোমন ফাঁদ ইউজ করছি, যার নাম হচ্ছে টারজান ফেরোমন ফাঁদ। আমি যদি এখানে দেখাই আপনাদের, এর ভেতরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফল ছিদ্রকারী যে মাছিগুলো আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো মাছি কিন্তু এখানে পড়ে মারা গেছে এবং আমরা মাঝে মধ্যে এটা খুলে এই মাছিগুলো ফেলে দিয়ে রাখি। তো এই যে হিউজ পরিমাণে মাছিগুলো কিন্তু এরা এখানে কিন্তু ফল ছিদ্র করার জন্যই আসছে। আসার পর কিন্তু তারা ফল ছিদ্র করার আগেই গন্ধে আকৃষ্ট হয়ে এখানে আকৃষ্ট হয়ে কিন্তু তারা এখানে আটকে এখানে মারা গেছে। তো এই যে আমরা টারজান ফেরোমন ফাঁদটা ইউজ করছি, এটার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এইটাতে কোনো পানি ব্যবহার করতে হয় না, অর্থাৎ এখানে আমার নিচে কোনো প্রকার পানি দিতে হচ্ছে না। এখান থেকে সরাসরি আমরা শুকনো অবস্থায় এটা ইউজ করতে পারছি এবং যেগুলো এই যে ভেতরে আছে পোকা ফল ছিদ্রকারী, এটা কিন্তু এখানে গন্ধে থাকতে থাকতে একসময় পড়ে এখানে মারা যাবে। তো আমরা এখানে একদিকে হলো ইয়েলো স্টিকি ট্রাপ, একদিকে হচ্ছে ফেরোমন ফাঁদ, যেটা টারজান ফেরোমন ফাঁদ, আর এর পাশাপাশি হলো কিউট্রাক। আমরা এই তিনটা জিনিস ইউজ করে আমরা এখানে একবারে ভালো পরিমাণে ভালো হিউজ একটা রেজাল্ট পাচ্ছি। তো দর্শক, যাদের এ ধরনের মাচা জাতীয় ফসল আপনারা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ফেরোমন ফাঁদ, কিউট্রাক বা আপনার ইয়েলো স্টিকি ট্র্যাপগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি যদি এটার লাভের বিষয়টা বলি, আমাদের এখানে কিন্তু এখন বাজার মূল্যটা এই লোকাল বাজারে এটা কিন্তু এখন 35 থেকে 40 টাকা কেজি এই ধুন্দুলগুলো বিক্রি হচ্ছে। সেই হিসাবে এখানে আমাদের যে পরিমাণে করা আছে, এখানে আমাদের গাছের তুলনায় অন্যান্য ফসলের তুলনায় এখন এইটাতে লাভের, যেহেতু আমরা একেবারে হারভেস্ট করা হয় নাই, আমাদের হিসাব লেখা আছে, তাতে মনে হচ্ছে যে অন্যান্য ফসলের থেকে আমাদের ধুন্দুলটা ভালো পরিমাণে লাভ আসবে। তো দর্শক, আপনারা বুঝে শুনে টেকনিক্যালি আপনারা যদি ফসল চাষাবাদ করেন, আশা করা যায় যে আপনার এই ধুন্দুল চাষ করে আপনারা ভালো একটা প্রফিট পাবেন এবং সেটা স্বল্প সময়ে ভালো একটা লাভজনক আপনারা বিজনেস দাঁড় করাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পাশাপাশি হচ্ছে যদি আপনাদের yellow sticky trap, Tarzan pheromone ফাঁদ এসবের দরকার হয়, কৃষিবন্ধু ওয়েবসাইটে গেলে krishibondhu.com ওয়েবসাইটে পাবেন। এর পাশাপাশি দারাজে আপনারা লিখে সার্চ দেবেন কৃষিবন্ধু, তাহলে ওখানেও এই ইয়েলো স্টিকি ট্র্যাপ বা যেগুলো আপনাদেরকে বললাম এইগুলো পাবেন। এর পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজেও আপনারা মেসেজ দিয়ে এগুলো নিতে পারবেন সারা দেশব্যাপী। এরপর আপনারা ফোন কল করতে পারেন 01302676788, এই দুইটা নাম্বারে ফোন করলে আমরা সারা দেশব্যাপী এই কৃষির আধুনিক যে অর্গানিক টুলসগুলো আছে এগুলো আমরা সাপ্লাই দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।